আপনাদের জন্য সুতির থ্রি পিস নিয়ে আসলাম অরবিট কাপড়ের, যা রং গ্যারান্টি থাকবে, কোনো রকমের রং উঠবে না। সো আপনারা এই থ্রি পিসগুলো আমাদের কাছে পাইকারি খুচরা ক্রয় করতে পারবেন। চলেন জেনে আসি কীভাবে অর্ডার করবেন। অর্ডার করতে হলে স্ক্রিনে দেখেন যে বিভিন্ন থ্রি পিসের ক্যাটালগ রয়েছে। সো আপনার যে ডিজাইনটি পছন্দ হবে তার একটি স্ক্রিনশট তুলবেন এবং স্ক্রিনে থাকা নাম্বারে পাঠিয়ে দেবেন এবং আপনার নাম, ফোন নাম্বার, জেলার নাম, থানার নাম, গ্রামের নাম পাঠাবেন। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে মাত্র একশো বিশ টাকা। এই একশো বিশ টাকা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে ক্রয় করতে পারবেন। সো চলেন জেনে আসি এই সুতির থ্রি পিসগুলোর বর্তমান প্রাইস কত। আপনি যদি এক পিস নেন তাহলে এর প্রাইস পড়বে ছশো টাকা, আর আপনি যদি দুই পিস নেন বা দুই পিসের অধিক নেন তাহলে প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা করে। এক পিস নিলে ছশো টাকা, এক পিসের ঊর্ধ্বে নিলে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা করে পড়বে। এই অরবিট কাপড়ের থ্রি পিসগুলো এখন খুব পরিমাণে বিক্রয় হচ্ছে সুতির, যা আপনি নিয়মিত ব্যবহার করার জন্য, বাড়ি ব্যবহার করার জন্য এই থ্রি পিসগুলো খুব আরামদায়ক হবে গরমের জন্য। অরবিট কাপড়ের, যা অরবিট কাপড়টা অনেক ভালো কাপড়, যা আপনারা যারা ব্যবহার করেছেন তারাই বুঝতে পারছেন, আর যারা ব্যবহার করেননি তাদের জন্য এক পিস থ্রি পিস নিয়েই দেখেন, ইনশাল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে। এর পরবর্তীতে আরও চাহিদা হবে আপনাদের নেওয়ার জন্য। সো অর্ডার করতে হলে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন আর অর্ডার করে নিন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি। সো আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।